মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনার পতন করা হলো, এই ছাত্র নাগরিক অভ্যুত্থানটিকে আমরা আমাদের যে এবং হতাহত এবং মুক্তিকামী ছাত্র একদম পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থা ছিল। আমরা মনে করি যে কেবল ব্যক্তিকে সরালেই সমস্যার সমাধান হবে না, বরং এই রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে মধ্য দিয়ে এই ধরনের প্ল্যাটফর্ম তৈরি করে এই কাঠামোর উপযোগ করে একটি নতুন বাংলাদেশ, এই জায়গা থেকে শেখ হাসিনার পতন আমাদের প্রথম ধাপ আন্দোলনের যেটা আমরা অর্জন করেছি, এখন আমরা দ্বিতীয় ধাপের দিকে আমাদেরকে যেতে হবে। এজন্য আমরা মনে করি এই যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিক তাদের প্রস্তাবিত আমরা একটি প্রস্তাব করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব, যে জাতীয় সরকারে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ যে নানান পেশাজীবী এবং নানান ধরনের পক্ষ রয়েছে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার এবং নাম সরকারের কারা কারা থাকবে সেই নামগুলো আপনারা সকলেই জানেন যে আমরা আসলে গত কয়েকদিন ধরে ব্যাপক নিরাপত্তাহীনতার ভিতরে ছিলাম, যোগাযোগ থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমাদেরকে আমাদের সমন্বয়কদের সাথে বসতে হবে, তারপরে সমাজের নানান পক্ষদের সাথে বসতে হবে, বসে আমরা একটি সমন্বিত সিদ্ধান্ত গণতান্ত্রিকভাবে জাতির সামনে উপস্থাপন করব, যেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা প্রস্তাবনা করব। যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে আমরা জাতীয় বীর হিসেবে ঘোষণা করব। যারা এই ফ্যাসিস্ট রেজিমে গত কয়েক বছরে শহীদ হয়েছে তাদেরকেও আমরা আজকের এই দিনে স্মরণ করছি। এবং আমরা বলেছিলাম যে শেখ হাসিনার পদত্যাগই কিন্তু একমাত্র সমাধান হবে না। এই যে তারা একটি গণহত্যার সাথে জড়িত এবং এর আগেও পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন গণহত্যা, গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন, ভোটাধিকার লঙ্ঘনের সাথে তারা জড়িত। এর অবশ্যই বিচারের ব্যবস্থা করতে হবে। শেখ হাসিনাকে শেখ হাসিনা পালিয়ে গেলেই হবে না, আমরা তাকে বিচারের আওতায় আনব।
যারা ফ্যাসিজমে সরাসরি সহায়তা করছে এবং যাদের সমর্থক তাদেরকে বিচারের আওতায় আনা হবে। এবং আমরা বলতে চাচ্ছি যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আমরা কিন্তু আর কোনো ধরনের সরকারকে সমর্থন করব না। সেটা সেনা সমর্থিত সরকার হতে পারে বা জরুরি অবস্থায় রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসিত সরকার হতে পারে। আমরা এই ধরনের কোনো সরকারকে বিপ্লবী ছাত্র জনতা গ্রহণ করব না। আমরা ঘোষণা শিক্ষার্থী সমন্বয়ক রাষ্ট্র সমাজসেবা সম্পাদক আখতার হোসেনকে এখনো জেলে বন্দী করে রাখা হয়েছে। আমাদের সমন্বয়ক ইব্রাহিম নীরব সহ সারা দেশে বিভিন্ন সমন্বয়ক, আন্দোলনকারী এবং হচ্ছে নিরপরাধ ব্যক্তিকে ব্যক্তিদের গ্রেপ্তার করে রাখা হয়েছে কারাগারে। আমরা সকল কারাবন্দীদের এই আন্দোলনের কারাবন্দী এবং এছাড়াও এই রেজিমে নিরপরাধ ব্যক্তি এবং রাজবন্দী করে রাখা হয়েছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্ত করার ঘোষণা করছি। এবং আমরা মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আহ্বান রাখছি যে তারা যাতে আমাদের কাছ থেকে এই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যে চূড়ান্ত সরকারের রূপরেখা দিব তার ঘোষণার আগ পর্যন্ত তারা যাতে রাজপথে অবস্থান করে। এবং এক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই আন্দোলনের সুযোগে এখানে ফ্যাসিবাদের দোসররা এখনো নানান ধরনের অঘটন, নাশকতা, সহিংসতা করে এই আন্দোলনের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে। আমরা আহ্বান জানাচ্ছি সকলের প্রতি, এই দেশ আমার, এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের, সেক্ষেত্রে কেউ যাতে কোনো ধরনের লুটপাট, সাম্প্রদায়িক হামলা, কোনো ধরনের উস্কানিতে কান না পাতে মুক্তিকামী ছাত্র জনতাকেই সতর্ক থাকতে হবে এবং দেশের সম্পদ রক্ষা করতে হবে। আমরা কোনো প্রাণনাশ, কোনো সহিংসতা চাই না। আমরা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান করব এবং যাদের বিচার করা হবে তাদের একটি প্রক্রিয়া অনুসরণ করে ন্যায় বিচারই আমরা সমাজে প্রতিষ্ঠা করব। আমরা বৈষম্য দূর করার জন্য সমাজের ন্যায় বিচার এবং জীবনের নিরাপত্তার জন্যই কিন্তু এই এক ঘোষণা করেছিলাম। সেই ঘোষণার প্রতি যাতে সবাই শ্রদ্ধাশীল থাকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থান সংঘটিত হয়েছে এবং আমরা মনে আহ্বান জানাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকলের জীবন এবং জানমালের নিরাপত্তার জন্য মাঠে থাকবে, সে বিষয়ে সবচেয়ে বেশি সতর্কতা দিয়ে আমরা রাজপথে থাকব। এবং আমরা আহ্বান জানাচ্ছি, আমরা ঘোষণা করছি যে যাতে বাংলাদেশে আমরা একটা ঐক্যবদ্ধভাবে এই গণ অভ্যুত্থানের কাছাকাছি গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠন করেছি, আমাদের এখন ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যবদ্ধ নষ্ট করার সকল পরিকল্পনাকে নস্যাৎ করে দিতে হবে।
জন্য আমরা বারবার বলেছি যে আমরা এই হাসিনা রেজিম, এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিপরীতে, উনি সরকারের বিপরীতে এখানে কোনো দল, মত, ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। এখানে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি, কোনো ধরনের নাশকতা বা বিভাজনের চেষ্টা করা হলে মুক্তিকামী ছাত্র জনতাকে তা করতে দিতে হবে। আমি আবারও এই গণ অভ্যুত্থানের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে অভিনন্দন, দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা হাজির করব। তার জন্য সরকারের, তার জন্য সকল পক্ষের সাথে আমরা আলোচনা করবো, আমাদের সকল সমন্বয়কের সাথে আলোচনা করব এবং এই কাজটি করার জন্য আমরা একটি লিয়াজু কমিটি হয়তো রাতের মধ্যেই প্রেসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব যে আমাদের পক্ষ থেকে কারা আসলে বিভিন্ন পক্ষের সাথে আলোচনা করবে। এক্ষেত্রে আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, এই আলোচনা।
থেকে আর্মি গভর্নমেন্টের দিকে আগাচ্ছে, সেক্ষেত্রে এই
আমাদের আহ্বান থাকবে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং বিপ্লবী যে ছাত্র নাগরিক, তাদের ফলে জনগণ তাদের নেতৃত্বে মাঠে নেমে এসেছিল, তাদের নেতৃত্বে জীবন দিয়ে, তাদের আহ্বানে জীবন দিয়েছে। তাদের সাথে তাদের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনার প্রতি কিন্তু দেশের মানুষের শতভাগ আস্থা রয়েছে। বিরোধী দল সহ সকল পক্ষকে আমরা আহ্বান জানাবো তারাও এই যে বিপ্লবী ছাত্র নাগরিক, তাদের প্রতি যাতে সেই আস্থাটা রাখে। কারণ যদি এখানে কোনো ধরনের চক্রান্ত বা পরিকল্পনার অংশ নেয় এই ফ্যাসিস্ট রেজিম শেখ হাসিনাকে সরিয়ে তার কোনো বি টিমকে বসাতে চায় এবং সেক্ষেত্রে যদি কোনো রাজনৈতিক দল পক্ষ অংশগ্রহণ করে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জনগণ তাকে গ্রহণ করবে না, প্রত্যাখ্যান।
তিনজন সমন্বয়ক বাকি রাজনৈতিক দলের নেতাদের সাথে তিনজন সমন্বয়ক আপনাদের কিছু গাইডেন্স কিনা একসাথে তারা এই বিষয়ে কথা বলছে।
এখানে আমরা আন্দোলনের তারা মূল সমন্বয়কারী আমরা কিন্তু ফ্যাসিবাদী ব্যবস্থা বিরুদ্ধে বঙ্গভবনে যে রাষ্ট্রপতি থাকেন তিনি আমাদের সাথে আলোচনা রাখবে তিন সমন্বয়ক এখানে গিয়েছেন, এ বিষয়ে আমরা তাদের সাথে কথা বলে যদি কোনো তার আদেশ পাই সেভাবে আমরা ব্যবস্থা নেব।
আমরা এখন সে ধরনের আমরা রাজপথ থেকে এই আন্দোলন আমরা যেহেতু আমাদের আমাদের নিরাপত্তা আমরা বলতে চাই মোবাইল ছাড়া আমাদের সংগঠনের সাথে আমাদের যোগাযোগ হয়। এই নিরাপত্তার জায়গাগুলো আমরা সংগঠনের সাথে যোগাযোগ করে সারা দেশের সকল সংগঠন আন্দোলনকারী প্রতিনিধিদের সাথে যোগাযোগ করে তাদের সিদ্ধান্ত নিয়েই আসলে আমরা পরবর্তী দিব। সেক্ষেত্রে প্রস্তাবনা আসলে আমরা সকলে আলোচনা করে এই বিষয়টি জানাবো। তবে আমাদের জায়গা থেকে আমরা রাষ্ট্রের সকলকে বসতে চাই, আমাদের জায়গা থেকে সে আহ্বান।
আপনাদেরকে ডাকা হয়েছে কিনা?
না, আমাদের কাছে এবার
গণমাধ্যম কর্মীদের উপর গত কয়েকদিন থেকে অবিরত হামলা করা হচ্ছে, গাড়ি চালিয়ে দেওয়া হচ্ছে, যেখানেই পাচ্ছে সেখানেই পেটানো হচ্ছে। কোনোভাবে গণমাধ্যম কর্মীরা কোথাও হেফাজত না, সব জায়গায় যারা আজকে পর্যন্ত সব জায়গায় আঘাতের শিকার হচ্ছে। এই বিষয়টা আপনাদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি, শেষ পর্যন্ত যদিও কাজ হয়নি। গণমাধ্যম কর্মীদের এই যে এত হামলা, সেই বিষয়টা আপনারা অবগত কিনা? বাকি যারা হামলা করছে তাদের বিষয়ে আপনার কোনো ব্যবস্থা?
আমরা যদি আপনাদের জায়গায় স্পষ্ট বলি, আমরা যখন থেকে আমাদের এই আন্দোলন শুরু করেছিলাম সেদিন থেকে শুরু করে আপনারা যতদিন শাহবাগে যতদিন ছিলাম আপনারা আপনাদের সর্বোচ্চ দিয়ে আমাদের প্রত্যেকটি দাবি শুধু বাংলাদেশে পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে। সেই জায়গা থেকে আমরা আপনাদের সাথে যে সম্পর্কটি গড়ে উঠেছে সেটা সবসময় সৌহার্দ্যপূর্ণ ছিল। আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেক সময়টি জানিয়েছি যে আমাদের যে সাংবাদিক ভাইয়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তাদেরকে যেন সর্বোচ্চ সহযোগিতা সহযোগিতাটুকু করা হয়। আপনারা দেখে থাকবেন আমাদের যে মূল গ্রুপ রয়েছে সেখান থেকে আমরা সবসময় পোস্ট করেছি, ইভেন ব্যক্তিগত টাইমলাইন থেকে আপনারা যদি চেক করে দেখেন আমরা আজকে দিয়েছি, গতকালকে দিয়েছি, তখনই আপনাদের জায়গা থেকে এই অভিযোগগুলো এসেছে। আমরা বিশ্বাস করি, আমরা আন্দোলন করেছি রাজপথে, সেটি পুরো দেশ থেকে পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে আপনাদের মাধ্যমে, এবং আমরা এটি বিশ্বাস করি যে আপনারা আপনাদের জায়গা থেকে এই কথাটি ছড়িয়ে দিতে পেরেছেন বলে আজকে বাংলাদেশে এমন একটি গণঅভ্যুত্থান সম্ভব হয়েছে। সেই জায়গা থেকে আমাদের কথা হচ্ছে যে আমরা অবশ্যই যা হয়েছে এটা কোনোদিন সমর্থন করি না, এবং এটার জন্য যেভাবে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে সেটি করবো। আমরা আমাদের জায়গা থেকে নিরাপত্তা আপনাদের নিশ্চিতের ব্যাপারে সর্বোচ্চ আহ্বান করবো পুরো দেশবাসী। আমরা পুরো দেশবাসীকে বলতে চাই যে আমাদের গণমাধ্যম তাদের জন্য আজকে আমাদের সাথে কি হয়েছে পুরো বিশ্বে, সেই জায়গা থেকে তারা যেন তাদের সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করেন এবং যারা অসৎ উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্যে আপনাদের গাড়িতে আপনাদেরকে শারীরিকভাবে বা বিভিন্নভাবে হামলা করার চেষ্টা করেছে, তাদেরকে যেন সাধারণ জনগণ প্রতিহত করে।
আরেকটা প্রশ্ন, অনেকগুলো হাউসে আগুন দেওয়া হয়েছে, এই হাউসগুলোর ব্যাপারে একটু বলে দেন। অন্যান্য হাউসগুলো
আমাদের আহ্বান থাকবে ছাত্র জনতার প্রতি দেশের সম্পদ, মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের। সেক্ষেত্রে আমাদের যে সংখ্যালঘু কমিউনিটি রয়েছে তাদেরকে বিশেষভাবে আমাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে কেউ এখানে কোনো ধরনের চক্রান্ত করার সুযোগ না পায়। এবং আমরা আহ্বান জানাচ্ছি যে জনতাকে, সাংবাদিক ভাইদের বা সংবাদ কর্মীদের প্রতি আপনারা কোনো ক্ষোভ রাখবেন না, তাদেরকে নিরবচ্ছিন্নভাবে আপনাদের তাদের কাজ করার সুযোগ করে দিবেন, তারা তাদেরকে যথাযথ নিরাপত্তা দিয়ে তারা তাদের কাজ করতে পারে সেই বিষয়টি নিশ্চিত করে সারা দেশের সকলে।
যেটা একটা বেসিক প্রশ্ন, আপনারা যে সরকারের রূপরেখা দিবেন সেটি হচ্ছে ধাপে ধাপে একটা গঠিত হবে, সেটি একটি প্রক্রিয়া। এখন এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট আজকে দুপুরের পর থেকে দাঁড়িয়েছে, আমরা দেখছি জনগণের জানমাল এবং বিভিন্ন স্থাপনার নিরাপত্তা। আর্মি যখন থেকে ব্যারিকেড তুলে দিল আপনারা এরপরে এই উৎসবের মধ্যে থেকে আমরা দেখছি যারা এক এক রাজনৈতিক পক্ষ আর এক রাজনৈতিক পক্ষ ছিলেন তাদের তাদেরকে করার জন্য আমি বেগুনবাড়িতে দেখি। তো এই পনেরো বছর আমি একটু প্রশ্নটা পনেরো বছরে বাংলাদেশে বড় ক্রাইসিস ছিল বাংলাদেশের এই বাংলাদেশের সবাই আজকে এই একবার এই ব্যাপারে এই জন্য আগামী কয়েকদিন সরকার গঠন হওয়ার আগে এই প্রশাসনিক মাঠে নিরাপত্তার সদস্য হিসেবে কারা থাকে? আপনারা কি সেনাবাহিনীকে আহ্বান জানাবেন বা কোনো বাহিনীকে আহ্বান জানাবেন জানমালের নিরাপত্তায় যেন কোনো বাহিনী মাঠে থাকে? লুটপাটও হচ্ছে।
এই বিষয়ে আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই, আজকে সকালেও কিন্তু আমাদেরকে গুলি চালানো হয়েছে এবং আওয়ামী সন্ত্রাসীরা এই গুলি চালিয়েছে। এবং আমরা একটা বিষয় খুব স্পষ্ট যে আমাদের এই যারা ফ্যাসিজমের সাথে জড়িত, সন্ত্রাসের সাথে জড়িত, বিচার করতে হবে। এই বিচারটি কোনো ধরনের আমরা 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 নিজেরাই বিচার মানে আইন হাতে তুলে নেব না। সকলের প্রতি আহ্বান থাকবে যে একটা প্রক্রিয়া অনুসরণ করবে, অনুসরণ করে তাদেরকে আমরা দ্রুত বিচারের আওতায় আনবো। কেউ নিজেই বিচার করতে যাতে আমরা না বসি। এবং এখানে এই আন্দোলনের সুযোগে অনেক পক্ষ আসলে এই ধরনের ঘটনা ঘটিয়ে আন্দোলনকারীদের উপর নাম দিতে পারে। এর আগেও বিভিন্ন সময় আমরা সেই বিষয়গুলো দেখেছি। তো আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই রাজপথে থাকবো এবং আমরা সারা দেশের সমন্বয়কারীদের আমরা এই আহ্বান বার্তা পৌঁছে দেব যাতে তারা প্রত্যেকের জীবনের নিরাপত্তা, যানমাল এবং রাষ্ট্রীয় সম্পত্তি যাতে রক্ষা করতে সচেষ্ট হয়। দেশের আইন শৃঙ্খলা বাহিনীর বাহিনী তারা তাদের জায়গা থেকে অলরেডি সেই ম্যান্ডেট দিয়েছে এবং তাদের সাথে আমাদের আলোচনা হলে এই বিষয়টি আমরা সর্বোচ্চ
থানাগুলো অ্যাটাক হচ্ছে, তাহলে নিরাপত্তা দেবে আগামী কয়েক বাহিনী
নিরাপত্তা নিরাপত্তা দেবে।
এটা আপনাদের আহ্বানটা কি হবে? আপনারা তো সবসময় পাহারা দিতে পারবেন না, আপনাদের কাজ এর জন্য বাহিনী আছে, সেই জায়গাটা কিভাবে নিশ্চিত হবে? কালকে আমার বাসায় বা আজকের বাসায় ভাই
আমাদের সারা দেশে আপনি কিন্তু জানেন যে সারা দেশের সকল জায়গায় আমাদের সমন্বয় কমিটি রয়েছে এবং অনেকগুলো কমিটি ইন্টারনালি রয়েছে, হয়তো এক্সটার্নালি আমরা প্রকাশ করি। এবং এই আন্দোলন চলাকালীন সময় কিন্তু আমরা নাগরিকদের সাথে নিয়ে সংগ্রাম কমিটিও আমাদের গঠন করা হয়েছে। আমাদের সাংগঠনিক সেই সক্ষমতা আমরা মনে করি আছে যে মানুষের প্রতি সেই ম্যান্ডেটটি পৌঁছানোর জন্য এবং নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করার জন্য। এবং আমরা মনে করি মুক্তিকামী ছাত্র জনতা কমিটমেন্ট নিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার, জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠা করার কমিটমেন্ট নিয়ে এসেছে, তারা সেই কমিটমেন্টের প্রতি শেষ পর্যন্ত শ্রদ্ধাশীল থাকবে।
আপনারা আরেকটু আপনারা এই শহীদ পরিবারগুলো অর্থনৈতিকভাবে ভীষণ কঠিন, যদি অর্থনৈতিক তাদের জন্য আপনারা আসলে কি করবেন? ছাত্র তথা শ্রমিক আমার অনেকেই মারা গেছে, তাদের জন্য আপনাদের
আমরা কিন্তু আমাদের এক দফা আসার আগে নয় দফাতে এই বিষয়গুলো আমরা বলেছিলাম। অবশ্যই সেই বিষয়গুলো তো থাকবেই। যারা হতাহত হয়েছেন তাদেরকে সুবিধা দেওয়ার বিষয়ে, তাদেরকে যথাযথ সম্মানের বিষয়ে এবং হচ্ছে আমাদের যারা নিম্নবিত্ত যারা আন্দোলনে এসেছেন, আমরা কিন্তু বৈষম্যের কথা, সরকারি চাকরির বৈষম্য থেকে আমরা কিন্তু রাষ্ট্রের সমাজের সকল বৈষম্যের কথা বলি। সেই জায়গা থেকে এই সকল বিষয়েই আমরা অন্তর্বর্তীকালীন যে সরকারের রূপরেখা, তার যে নীতিমালা, সেই জায়গায় আমরা স্পষ্টভাবে।
বসি বসি। Bye bye bye. Mina, Mina.